আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো আমাদের সামনে এখানে একটা ব্যাটারি আছে, রহিম আফরোজের আর টিভি টু হান্ড্রেড ব্যাটারি। এই ব্যাটারিটার বয়স তিন বছরের মতো। যে গ্রাহক ব্যবহার করতো উনি আগে বারো ভোল্টের সিঙ্গেল ব্যাটারি দিয়ে এই তিন বছর চালিয়ে আসছে। উনি হলো তিনশো সাড়ে তিনশো ওয়াট লোড দিয়ে আপনার পাঁচ ছয় ঘন্টার মতো একটা ব্যাকআপ পাইতো, ছয় ঘন্টা প্লাস তিনি ব্যাকআপ পাইতো। এখন বর্তমান এই ব্যাটারি দিয়ে উনি ব্যাকআপ পাচ্ছেন সাড়ে তিনশো ওয়াট লোড দিয়ে আপনার শুধু সিঙ্গেল ব্যাটারি যখন চালায় তখন ব্যাকআপ পাচ্ছে চার ঘন্টা প্লাস। কিন্তু আরেকটা উনি আরেকটা নতুন ব্যাটারি কিনছে, আপনার হলো এসটিভির দুশো সাইড পাওয়ারের। ওই ব্যাটারিটা নতুন, প্রায় অলমোস্ট এক বছরের মতন বয়স হয়েছে। এখন এই দুই ব্যাটারি দিয়ে যখন উনি একটা চব্বিশ ভোল্টের হাইব্রিড মেশিন কিনছেন, সেই হাইব্রিড মেশিনটা দিয়ে যখন উনি ব্যবহার করতেছেন তখন এক ঘন্টাও ব্যাকআপ ভালোভাবে পাচ্ছে না। এখন গ্রাহকের সন্দেহ ছিল যে এই ব্যাটারিটা দুর্বলতার কারণে ব্যাটারিটা কয়েক জায়গায় দেখাইছে, এক দুই জায়গায় দেখাইছে, দেখানোর পরে তারা বলতেছে যে হলো ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, বা অনেকে বলতেছে ব্যাটারিটা বেশি দিন যাবে না। কিন্তু এই ব্যাটারিটার একটা বিষয় হয়েছে, ভিতরের পানিগুলো কালো হয়ে গেছে। কালো হয়ে যাওয়ার ক্ষেত্রে দুই একজন বলতেছে যে হলো সেল গুলে গেছে, মানে এক একজন এক এক রকম মন্তব্য করছে। যাই হোক, ব্যাটারিটা আমাদের কাছে আনছে, আমরা বিস্তারিত সবকিছু শুনলাম যে এই ব্যাট বর্তমান অবস্থায় এই ব্যাটারিটা দিয়ে এখন উনি কেমন সিঙ্গেলে যখন চালায় তখন কত ব্যাকআপ পায়। তা উনার উনি বলল যে এই ব্যাটারিটা দিয়ে যদি উনি বারো ভোল্টের আইপিএস দিয়ে বা বারো ভোল্টের হাইব্রিড মেশিন দিয়ে যদি উনি ব্যবহার করে প্রায় চার ঘন্টা প্লাস ব্যাকআপ পায়। মানে কথাটা কিন্তু আপনারা একটু গুরুত্ব সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন না। যখন চব্বিশ ভোল্ট করতেছে, যখন আরেকটা ব্যাটারির সাথে যখন দিচ্ছে, মানলাম ওই ব্যাটারিটা অনেক ভালো নতুন, কিন্তু যখন দিচ্ছে তখন হলো ব্যাকআপ এক ঘন্টাও পাচ্ছে না। তিনশো সেই একই লোড, কিন্তু তিনশো বা সাড়ে তিনশো ওয়াট লোড দিয়ে উনি এক ঘন্টা পাচ্ছে না। এখন এটা কেন হয়? যখন আপনারা সিরিজ করার জন্য ব্যাটারি কেনেন অবশ্যই একই ডেটের, একই টাইমের, একই প্রোডাকশনের ব্যাটারিগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে অনেক ব্যাটারি থেকে ভালো একটা সার্ভিস পাবেন। আর অনেক সময় দেখা যায় যেমন এই এই জাতীয় ব্যাটারিটা কিন্তু এখন ভালো আছে, কিন্তু এই ব্যাটারিটা আমরা এখন আনছি কি কারণে, ব্যাটারিটা আমরা দেখাই আগে যে ব্যাটারিটা আমরা গ্র্যাভিটি চেক করছি, গ্র্যাভিটি ঠিকঠাক আছে, আমরা লোড টেস্ট করছি, কিন্তু সবগুলো সেল ভালো আছে। লোড মেশিনটা এখানে আনিনি বিধে দেখাতে পারলাম না, কিন্তু আমরা গ্রাহকের সাথে কথা বললাম। এখন বলার পরে উনি অবশ্য ব্যাটারিটা কিন্তু আমাদের থেকে নেয়নি, যেহেতু আমি একজন রহিম আফরোজের প্রতিনিধি, আমি রহিম আফরোজের প্রোডাক্টগুলো বিক্রি করি, আমার আমি ডিলার একজন, এজন্য আমার কাছে আনছিল পরামর্শের জন্য। তারপর এসে বললো যে এটা কি কেজির দামে বিক্রি করা যাবে বা কিভাবে বিক্রি করা যাবে, এই এটা বলছিল। তা আমি বললাম ভাইজান এটা বিক্রি করার প্রয়োজন নেই, আমি রহিম আফরোজের প্রতিনিধিদের সাথে কথা বলছি। তাদের সাথে কথা বলার পরে বললো যে উনি যদি ওই ব্যাটারির সাথে ব্যাকআপ ভালোভাবে নিতে চায়, যেহেতু ওটা পরবর্তীতে কেনা, ওর কন্ডিশন আলাদা, এর কন্ডিশন আলাদা, এর ভিতরে পানিগুলো কালো হয়ে গেছে, এই জন্য আমরা শুধু অ্যাসিড গ্র্যাভিটি এখনও ঠিক আছে, মানে অ্যাসিডের যে কেমিক্যালটা, যে ওর ভিতরে যে কেমিক্যাল থাকে সেই কেমিক্যালটা ছাড়িয়ে দেওয়ার কারণে ব্যাটারির পানিটা কালো হয়ে গেছে। কিন্তু এখন আপনাদের যদি পানি দেখাই, পানি আমি দেখেন হাইড্রোমিটারে আমি উঠে দেখাচ্ছি, দেখেন এখন কিন্তু সাড়ে বারোশো, আর পানি কিন্তু পরিষ্কার। কিন্তু পানি ওই সময় কালো হচ্ছে যখন লোড দিচ্ছে, লোডে থাকতেছে, তখন ব্যাটারিটা আর ব্যাটারির মধ্যে পানিগুলো আপনার কালো হয়ে যাচ্ছে। মোট কথা এই ব্যাটারিটা যখন উনি ব্যবহার করতো প্রায় ওভারলোডে চলতো আর কি, ওভারলোড হওয়ার কারণে এই কেমিক্যালটা ছাড়িয়ে দিয়েছে। তারপরেও এখন উনি ব্যাকআপ পাচ্ছে। এখন আমরা করব কি, এই পানিটা আমরা ফেলে দিব, ফেলে দেওয়ার পরে নতুন করে আমরা আবার অ্যাসিড করব, এই ব্যাটারিটায় নতুন করে পানি দিব, দেওয়ার পরে এইটা আমরা চার্জ করে তাকে দিব। এখন ওনার যতটুকু উনি এই একই ব্যাটারি আবার নিবে, কিন্তু এটা পরিবর্তন করতে চাচ্ছে। এখন আমরা বললাম যে এটা পরিবর্তন করার দরকার নেই, আগে আমরা এটা করে দেখি, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না হয় পরিবর্তন করতে পারবো। এখন এই ব্যাটারিটা আমরা কি কন্ডিশনে কিভাবে আমরা ঠিক করব, প্রথমে এই পানিটা যাদের পুরনো এমন ব্যাটারি আছে তারা এই সিস্টেমে করবেন, আমরা এটা ট্রাই করব, কারণ এটা আমাদের আগেও করা আছে এই জন্য বলতেছি। এই ব্যাটারিটা এখন ফুললি চার্জ আছে, লোড লোড টেস্ট করলাম, সব কিছু করলাম, ব্যাটারিটা ফুল চার্জ আছে, এই কারণে এই পানিটা আমরা ফেলে দিব। দেওয়ার পরে আমরা ডিএম ওয়াটার দিয়ে এই ব্যাটারিটা আবার পুনরায় চার্জ করব। ডিএম ওয়াটার বলতে যে পানিটা আপনার অ্যাসিড ছাড়া যে পানিটা আপনার বোতলে বিক্রি হয়, সেটাও আপনাদের ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যে ব্যাটারিগুলো যে নানান ধরনের সমস্যা আছে সে সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আরেকটা বিষয় হলো, আপনার বাসার যে সোলার সিস্টেমগুলো আপনারা ব্যবহার করেন, মোটে না হয় প্রতি বছর একবার হলেও দক্ষ টেকনিশিয়ান দক্ষ টেকনিশিয়ান দিয়ে সোলার সিস্টেমটা চেকিং করাবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটা সম্পূর্ণ ভুট করে দিয়েছি একটা খালি ব্যাটারির খামের উপরে। পানিগুলো ঝেড়ে নিয়ে আমরা আলাদা করে একটা পটে রেখে দিচ্ছি, কারণ এই পানিগুলো আমাদের আবার পরবর্তীতে অন্য সময় কাজে লাগতে পারে। এটা এর মধ্যে দেখতে পাচ্ছেন এখন আলকাতরার মতো কালো হয়ে গেছে। এটা যখন অনেক সময় হয়ে যাবে তখন এর ময়লাটা বসে যাবে, বসে গেলে এটা পুনরায় আমরা আবার ব্যবহার করতে পারবো, কারণ এসিডটা এখনো ভালো আছে। সেটা নতুন ব্যাটারিতে না, আমরা পুরনো ব্যাটারিতে আমরা এটা পুনরায় ব্যবহার করতে পারবো। আরেকটা বিষয় হলো আমরা এখানে ফেলাইনি, কারণ আশপাশে গাছগাছালি আছে, এজন্য আমরা পরবর্তীতে অন্য জায়গায় ফেলে দেব। আমাদের আপনারা তো দেখলেন আমরা ব্যাটারির পানিগুলো সব ফেলাই দিছি এবং পানিগুলো কি পরিমাণে মানে কালো হয়ে গেছে, মানে মোবিলের মতো হয়ে গেছে। এটা হলো কেমিক্যাল নষ্ট হয়ে গেছে, এই কারণে হলো এই সমস্যাটা হয়েছে। কিন্তু প্লেটগুলো এখনো ভালো আছে, আমরা লোডে যেটা টেস্ট করে পেলাম। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে, এটা হলো রহিম আফরোজের পানি উল্কা। এটা হলো, এটাকে বলা হয় ডিএম ওয়াটার, যেগুলো আপনার হলো এমনি ব্যাটারিতে ব্যবহার করা হয়। এই ব্যাটারি এটা ইনটেক পানি। আমাদের এখানে আরো বহু পানি আছে, দেখেন পিছনে এই যে পানিগুলো দেখলেন, এটা কিন্তু পুকুরের পানি দিয়ে করা যাবে না, ভালো পানি দিয়ে করবেন। কিছু টাকা খরচ হলেও আপনার ডিএম ওয়াটার দিয়ে করবেন। এটা হলো আমরা এই যে ইনটেক পানি এটা খুললাম। আমরা এই পানিগুলা এখন সম্পূর্ণ প্রত্যেকটা সেলের সব ভর্তি করে দিব। ভর্তি করে দেওয়ার পরে আমরা পুনরায় ব্যাটারিটা চার্জ করব, সম্পূর্ণ চার্জ করব। দশ বারো ঘন্টা ধরে আমরা চার্জ করব। চার্জ করার পরে আমরা এই পানিগুলো সব ফেলে দিব। এই পানিগুলা, এতে যা পানি যে পরিমাণে পানি থাকে সেই পানিগুলা, আবার এই যে ডিএম ওয়াটার যেটা, এটা সম্পূর্ণ এই পানিগুলো আমরা ফেলে দিব।
পানিগুলো ফেলে দেওয়ার পরের করণীয় হলো এই ব্যাটারিটা আমরা রোদ্রে শুকাতে দেব। আপনার রোদ্রে বলতে সেমি রোদ, যেটা হলো সম্পূর্ণ হার্ড রোদ না, অল্প পরিমাণে রোদ বাতাস আসছে সেখানে, সেইখানে আমরা ব্যাটারিটা ভুট করে রেখে দিব। দেওয়ার পরে উপরে যখন ভিতরের প্লেটগুলো আপনার সুন্দরভাবে শুকায় যাবে, শুকায় যাওয়ার পরে আমরা পুনরায় এটা সাড়ে বারোশো গ্র্যাভিটির অ্যাসিড করব। এখন আপনারা যখন এই ব্যাটারি আপনারা যদি এই প্রসেসে করতে চান, অবশ্যই যখন ব্যাটারিটা আপনারা ওই শুকাতে দিবেন, সেইটার জন্য মানে এর মধ্যে পানিগুলো ফেলাই দেওয়ার মিনিমাম ছত্রিশ ঘন্টার মধ্যে আবার পুনরায় অ্যাসিড করে ফেলবেন। না হলে ব্যাটারির প্লেটগুলো যদি যদি বেশি শুকিয়ে যায়, যদি হার্ড হয়ে যায় একদম সম্পূর্ণ, তখন কিন্তু এই ব্যাটারি ভালোর তুলনায় আরও বেশি খারাপ হয়ে যাবে। এই আপনারা যদি এই প্রসেসে করতে চান, অবশ্যই এইটা এই স্টেপটা সুন্দরভাবে ফলো করবেন। তারপর ব্যাটারিটা আপনার অ্যাসিড করা হয়ে গেলে এই ব্যাটারিটা আপনার দশ থেকে বারো ঘন্টা আপনার হলো চার্জে দিয়ে আপনার মানে ফুল যে মেশিন দিয়ে চার্জ দেবেন, কাঁটাটা সোজা থাকতে হবে। সেটা দশ এম্পিয়ারও হতে পারে, পনেরো এম্পিয়ারও হতে পারে, যেমন ক্যাটাগরি মেশিন দিয়ে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে আপনার ব্যাটারি দশ বারো ঘন্টা চার্জ দিলে আপনার দেখা যাবে ব্যাটারি সাইড দিয়ে হালকা হালকা গরম হয়ে গেছে, হালকা না বেশ গরম হবে। গরম হয়ে গেলে ব্যাস এনাফ, আর কিছু করা লাগবে না। ওই ব্যাটারিটা নিয়ে আপনার ব্যাটারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ব্যাটারিটা পুনরায় আবার ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কারণ এই প্রসেসে আমরা আগে কয়েকটা ব্যাটারি ঠিক করছি, এই জন্য এটাও সেম সিস্টেমে এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা পরবর্তী ভিডিওটা হয়তো দিতে পারবো না, কারণ এটা অনেক লং হয়ে যাচ্ছে, অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য এই ভিডিওটাই দেখাই দিলাম, আর কোনো আলাদা কোনো প্রসেস নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।